এভাবেই লাইভ টকশোতে নিঝুম মজুমদারকে হারপিকের বোতল দেখিয়েছেন সাইয়েদ আব্দুল্লাহ। এতে নিঝুম মজুমদার চটে যান। পলিটিকা টিভিতে হওয়া এই টকশোতে যা যা হয়েছে তা সম্ভবত টকশোর ইতিহাসে কখনো হয়নি। সম্প্রতি নিঝুম মজুমদার আন্তর্জাতিক ফৌজদারি আদালতে ড মোহাম্মদ ইউনূস সহ ৬২ জনের বিরুদ্ধে অভিযোগ করেছেন। টকশোতে সেই বিষয়ে কথা হচ্ছিল। তানভীর আহমেদ ছিলেন সেই টকশোর সঞ্চালক। হঠাৎ করেই সাইয়েদ আব্দুল্লাহ একটি হারপিকের বোতল সামনে আনেন। এরপর নিঝুম মজুমদার বলেন, তানভীর ভাই, ও এখন যেটা করছে এরপর ওকে এখানে আর রাখা যাবে না। এরপর সাইয়েদ আব্দুল্লাহ আবারও হারপিকের বোতল সামনে আনেন। তখন নিঝুম মজুমদার হতাশ হয়ে বলেন, আপনার কি মনে হয় এই সঙ্গে আমি প্রোগ্রাম করব? এরপর সাইয়েদ আব্দুল্লাহকে রিমুভ করে দেওয়া হয়। তাতেও সন্তুষ্ট হননি নিঝুম মজুমদার। তিনি আত্মবিশ্বাসের সঙ্গে বলেন, আমি যেমন কোর্টে আর্গুমেন্ট করতে পারি তেমনি দিয়ে দাঁতও ফেলে দিতে পারি। আমার দুটি গুণই আছে। পরে নিঝুম মজুমদার লাইভ থেকে বের হয়ে যান। এরপর সাইয়েদ আব্দুল্লাহ প্রশ্ন রাখেন, হারপিকের সঙ্গে নিঝুম মজুমদারের সম্পর্ক কি? আমি একটা হারপিকের বোতল আনতেই পারি, আমার হাতে একটা হারপিক থাকতেই পারে। আলোচিত এই টকশোর আরেক অতিথি ছিলেন আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি বাংলাদেশের প্রভাষক কাজী ওমর ফয়সাল। এসব কাণ্ড দেখে তিনি হাসি আটকাতে পারেননি। তবে হারপিকের বোতলের সঙ্গে নিঝুম মজুমদারের সম্পর্ক কি তা এক রহস্য বটে। অনেকে মজা করে বলছেন সাইয়েদ আব্দুল্লাহকে বিনোদন বিষয়ক উপদেষ্টা বানানো হোক। নিঝুম মজুমদার ও সাইয়েদ আব্দুল্লাহ দুজনে ল ব্যাকগ্রাউন্ডের। নিঝুম মজুমদার একাধারে একজন ব্যারিস্টার, অ্যাক্টিভিস্ট এবং লেখক। তার পুরো নাম গোলাম মারুফ মজুমদার। তার ডাকনাম নিঝুম থেকে নিঝুম মজুমদার নামটি এসেছে। তার বাবা বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন আইনজীবী। আইন পেশায় তার বাবা ৪০ বছরেরও বেশি সময় পার করেছেন। দুই ভাই ও তিন বোনের মধ্যে নিঝুম মজুমদার তৃতীয়। তিনি Dhaka residential model school and college থেকে এসএসসি ও এইচএসসি পাশ করেছেন। নিঝুম মজুমদার ২০০৩ সালে পড়াশোনার জন্য ইংল্যান্ডে চলে যান। ইংল্যান্ডের ইউনিভার্সিটি অব লন্ডন থেকে তিনি ডিপ্লোমা ইন ল ও এলএলবি ডিগ্রি নিয়েছেন। এরপর ওয়েলসের গ্লিন্ডর ইউনিভার্সিটি থেকে এমবিএ সম্পন্ন করেছেন। কর্মজীবনে তিনি একাধিক দেশে কাজ করেছেন। ব্লগ ও পত্রপত্রিকায় লেখালেখির পাশাপাশি একাধিক বইও লিখেছেন। নিঝুম মজুমদারের স্ত্রীও পেশায় একজন ব্যারিস্টার। এক ছেলে ও এক মেয়ে নিয়ে তাদের সংসার। এদিকে সাইয়েদ আব্দুল্লাহ যুক্ত আছেন বিশ্ববিদ্যালয় অ্যাডমিশন কোচিংয়ে। তার পুরো নাম মোহাম্মদ সাইয়েদ বিন আব্দুল্লাহ। তার ছোটবেলা কেটেছে পাবনার সাঁথিয়ায়। সেখানেই তার শিক্ষাজীবন শুরু হয়। পাবনার আলহেরা একাডেমি থেকে প্রাথমিক শিক্ষা শেষ করে ভর্তি হন পাবনা ক্যাডেট কলেজে। ছাত্র হিসেবে তিনি ছিলেন মেধাবী। জাতীয় ও আন্তর্জাতিক পরিমণ্ডলে আব্দুল্লাহ যাদের আদর্শ মানতেন তাদের প্রায় সবাই আইনের ছাত্র। তাই তারও আইন নিয়ে পড়ার ইচ্ছে ছিল। এইচএসসি শেষে বন্ধুরা যখন বুয়েট মেডিকেলে ভর্তির দৌড়ে সামিল হয় তখন তার একমাত্র লক্ষ্য ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঘ ইউনিট। আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ে কিছুটা আগ্রহ ছিল তার। তাই বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালসে তথা বিইউপিতেও ভর্তি পরীক্ষা দিয়েছিলেন। সৌভাগ্যবশত সেই পরীক্ষায় প্রথম হয়ে তার আত্মবিশ্বাস অনেকটাই বেড়ে গিয়েছিল। সেই আত্মবিশ্বাস কাজে লাগিয়েই ঢাবির ঘ ইউনিটের ভর্তি পরীক্ষায় প্রথম হন আব্দুল্লাহ। বর্তমানে ফেসবুকে নিয়মিত লেখালেখির পাশাপাশি তিনি ইউনিভার্সিটি অ্যাডমিশন কোচিং সেন্টার তথা ইউসিসির ফার্মগেট ব্রাঞ্চের লেকচারার হিসেবে যুক্ত রয়েছেন। এ পর্যন্ত অসংখ্য শিক্ষার্থীকে পড়িয়েছেন। তবে তাকে বেশিরভাগ মানুষ চিনেছে ইউটিউবার ও ফুড ব্লগার রাফসান the ছোট ভাই ইস্যুতে। রাফসানের বাবার ঋণ খেলাপির অভিযোগ এনে সাইয়েদ আব্দুল্লাহ রাতারাতি পরিচিতি পেয়েছেন। এরপর ইফাত মতিউরের ছাগলকাণ্ডেও তাকে কথা বলতে দেখা গেছে। এবার লাইভ টকশোতে হারপিক দেখিয়ে আলোচনায় আসলেন।